অন্ধকার ইতিহাসের সাক্ষী নীলকুঠি। ভবনটির দিকে চোখ পড়লেই হৃদয়পটে ভেসে ওঠে দরিদ্র কৃষকের ওপর অত্যাচারী নীলকরদের নির্যাতনের বীভৎস দৃশ্য। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটলে তৈরি কাপড়ের রঙের জন্য নীলের প্রয়োজন দেখা দেয়। ব্রিটিশ সরকার ভারত উপমহাদেশকে শাসন করছিল, তখন সেই সূত্র ধরে পূর্ব বাংলার কৃষককে তারা জোর করে নীল চাষ করতে বাধ্য করত। চাষ পদ্ধতি ছিল বর্গা। জমি বর্গা নিয়ে নীল চাষ করত কৃষক, কিন্তু নীলকর জমি মালিককে পাওনা, চাষ খরচ সবকিছু বাদ দিয়ে কৃষকের ভাগ্যে শূন্য অঙ্ক বই কিছুই জুটত না। ফলে কৃষক নীল চাষে অস্বীকৃতি জানায়, আর এ কারণেই তাদের ওপর নেমে আসত অপমান ও নির্যাতন। তাদের স্ত্রী সন্তানকে নিয়ে অত্যাচার চালানো হতো। এরকম অপ্রিয় ঐতিহাসিক সত্য কথাগুলো নতুনভাবে মনে করিয়ে দেয় এই ভবনটি। উপমহাদেশে ব্রিটিশ শাসনের কালো অধ্যায় নীল চাষ। এ অঞ্চলে কৃষকদের দিয়ে উদ্ভিদটি আবাদ অলাভজনক হওয়া সত্ত্বেও বাধ্য করা হতো। নীলকর সাহেবদের আদেশ পালনে পান থেকে চুন খসলেই কৃষকদের উপর নেমে আসত নির্যাতনের খড়গ। নীলকুঠিতে নিয়ে চালানো হতো নির্মম নির্যাতন। কুঠিগুলো নীল চাষ পরিচালনা ও তত্ত্বাবধানের জন্য তৈরি করা হলেও দিনে দিনে তা হয়ে উঠতে থাকে ব্রিটিশ শাসকদের টর্চার সেল। নীল চাষ এখন নেই, বিদায় নিয়েছে নীলকরও, কিন্তু তাদের অন্ধকার গলির সাক্ষী হয়ে আছে নীলকুঠির। এমনই একটি নীলকুঠি ভবন আজও দাঁড়িয়ে আছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার ওসমানপুর গ্রামে। ইতিহাস ঘেঁটে জানা যায়, কুষ্টিয়া তৎকালীন নদিয়া জেলার জমি নীল চাষের জন্য খুবই উপযোগী ছিল। এ কারণে ইংরেজরা এই অঞ্চলকে নীল চাষের জন্য বেছে নেন। T.I. Fenny, Ferguson, Crawford, Stevenson, Simpson, Shelley, Hamilton প্রমুখ নীলকরের আধিপত্য ছিল এই অঞ্চলে। 1815 সালে খোকসা উপজেলা সদর থেকে 7-8 কিলোমিটার দূরে হিজলাবট গ্রামে একটি নীলকুঠি প্রতিষ্ঠা করেন তৎকালীন ইংরেজ বাবুরা। এটি হিজলাবট নীলকুঠি নামে পরিচিত। বিশাল কুঠি বাড়িতে মোট 10টি কক্ষ রয়েছে। এই নীলকুঠির জমির পরিমাণ সঠিকভাবে জানা যায়নি, তবে অধিকাংশ জমি ভূমিদস্যুদের দখলে চলে গেছে। কোথাও 20, কোথাও 25 ইঞ্চি ইটের পুরু এই বাড়িটি বর্তমান কয়েক হাজার বাদুড়ের দখলে। বাড়ির কিছু অংশ ধসে পড়েছে, জানালা দরজাও খুলে নিয়ে গেছে অনেকেই।
মূল বাড়িটির পাশে সে সময় রোপণ করা তিনটি তেঁতুল গাছ আজও সগৌরবে দাঁড়িয়ে আছে। তবে অনেক স্মৃতিচিহ্নই ইতিমধ্যে হারিয়ে গেছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।